আজকে যে ভিডিওটি করার উদ্দেশ্য শুধুমাত্র কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য। যারা কৃষকদেরকে ভালোবাসেন, যারা আমার দেশকে ভালোবাসেন, তারা এই ভিডিওটি শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দূর প্রবাস থেকে যারা আজকে ভিডিওতে ক্লিক করেছেন, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসছি আজকে মাঠে। দেখতে পাচ্ছেন কৃষি আবাদ করা যে জমিনগুলা, সেগুলাকে কিভাবে ট্রলি নষ্ট করে দিচ্ছে। আমাদের সমাজের কিছু ব্যবসায়ী আছে যারা ব্রিকফিল্ডে মাটি ক্রয় করার জন্য, ব্রিকফিল্ডে ইট বানানোর জন্য তারা এই ফসলি জমিগুলোকে নষ্ট করে এবং আমরা দেখাচ্ছি কিভাবে মাটিগুলো নিয়ে যাচ্ছে। এবং সরকার যখন কোটি কোটি টাকা বরাদ্দ দিচ্ছেন রাস্তা করার জন্য, সেই রাস্তাগুলোকে কিভাবে ধ্বংস করছেন। আমাদের কোমলমতি বাচ্চারা যখন স্কুলে যাবে, লেখাপড়া করতে যাবে, সেই ট্রলি গাড়িগুলোর কারণে আমাদের বাচ্চারাও অনিরাপদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখাচ্ছি এই যে কৃষি জমি, এখানে যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি কৃষক সাধারণত এভাবে কাজ করে নিজেদের জীবন যাপন করে। আর আমাদের দেশটা হলো কৃষি বান্ধব দেশ। সেক্ষেত্রে যদি আমাদের এইভাবে কিছু প্রভাবশালী মহলশালী লোক আছে যারা এই নিজেদের ক্ষমতার জোরে ক্ষমতার অপব্যবহার করে কিছু এই দেশের থেকে এইভাবে কৃষিগুলোকে নষ্ট করে দেয়, তাহলে আমরা এই দেশ থেকে কি পাবো? বহির্বিশ্বে যখন কৃষি খুবই অভাব, এই মুহূর্তে আমাদের দেশে আলুর কেজি 60 টাকা, সিমের কেজি 100 টাকা, এইভাবে সব কিছু পণ্যের দাম বেশি। কিন্তু বেশি হচ্ছে শুধুমাত্র যারা ব্রিকফিল্ড দিয়ে, যারা এইভাবে জায়গায় জায়গা থেকে মাটিগুলো নিয়ে আমাদের কৃষি জমিগুলোকে ধ্বংস করছেন। আমি কৃষি উপসরণ যারা আছেন, আমি অনুরোধ করব সবাইকে এগিয়ে আসার জন্য। বিশেষ করে যেখানে দেখবেন ব্রিকফিল্ডে, যে সেখানে দেখবেন যে আপনি এভাবে মাটি নিয়ে কৃষি জমিগুলোকে নষ্ট করে দিচ্ছেন। বিশেষ করে আমাদের ভাট্টা রামসিংপুরের আশেপাশে দেখা যাচ্ছে অনেকগুলো ব্রিকফিল্ড রয়েছেন, অথচ দেখা যাচ্ছে যেখানে সরকারিভাবে ট্রলিগুলোকে বদ্ধ করে দেওয়া হয়েছে, নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, অথচ দেখা যাচ্ছে এখনও সেই ট্রলিগুলো মাটি ক্যারিং করে। তো এখানে আসলে সাধারণ কৃষকের পাশে দাঁড়ানোর মতন কেউ নেই, কারণ ক্ষমতার জোর এবং ক্ষমতার অপব্যবহার সকলেই করে। সরকার যখন কোটি কোটি টাকা বরাদ্দ দিচ্ছে কৃষকের জন্য, সরকার যখন কৃষি কোটি কোটি টাকা বরাদ্দ দিচ্ছেন রাস্তাঘাট করার জন্য, তদ্রূপ এখানে কিন্তু আমরা এসে দেখলাম কিভাবে কৃষিগুলোকে ধ্বংস করে দিচ্ছেন। আমি অনুরোধ করবো সবাইকে ভিডিওটি শেয়ার করুন, যাতে করে প্রশাসনের নজরে আসে, যাতে করে প্রশাসনের নজরে আসে। আমি অনুরোধ করবো সবাইকে ভিডিওটি শেয়ার করার জন্য। শুধুমাত্র এক শ্রেণীর মানুষের উপকারের জন্য আমরা হাজার হাজার কৃষকের পেটে লাথি দিচ্ছি। বাচ্চারা স্কুলে যেতে খুবই সমস্যা শুধুমাত্র এই একমাত্র এই ট্রলিগুলোর কারণে। আমি দেখাচ্ছি এই যে রাস্তাটাকে কিভাবে নষ্ট করছে, একটু দেখেন আপনারা, আপনারা শুধু একটু দেখেন। এদের বিষয়ে কি কথা বলার মতো কেউ নেই? এদেরকে কি আইনের আওতায় নিয়ে আসার জন্য কেউ নেই? এদের টাকা পয়সার কাছে কি সবগুলো কি বিক্রি হয়ে যাচ্ছে নাকি? আমি অনুরোধ করতেছি যারাই আছেন এই প্রশাসনে এবং উপর মহল যারা আছেন তাদেরকে অনুরোধ করবো, দেখেন এই কৃষি জমি একদম বুক সমান মাটির নিচে দাবিয়ে যাচ্ছি আমরাও। এই যে এখান দিয়ে ট্রলিগুলো উঠে কিভাবে সরকারের রাস্তাগুলোকে ধ্বংস করে একটু দেখেন। আমরা তো কিছু হলেই সরকারকে বলি যে সরকার উন্নয়ন করে না। সরকার যখন একটা রাস্তার জন্য বরাদ্দ দেয় কোটি কোটি টাকা, কিন্তু এই ট্রলিগুলোর কারণে আপনারা দেখেন এই রাস্তাগুলোকে কিভাবে নষ্ট করছে। একটু আপনারা দেখেন, আসলে এইভাবে যদি নষ্ট করতে থাকে তাহলে সরকারের উন্নয়নকে অবশ্যই ব্যাঘাত ঘটবে। আমি দেখতেছেন আপনারা দেখাচ্ছি আমরা এই যে কৃষি জমিতে কিন্তু চাষ করার মতন কোনো ইয়ে নেই। লোকের শুধুমাত্র উপকারের জন্য হাজার হাজার কৃষক, হাজার হাজার ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে। সরকারের কোটি কোটি টাকা বরাদ্দ নষ্ট হয়ে যাচ্ছে। এখান থেকে হাজার হাজার মানুষ চলাফেরা করে, এদের বিষয়ে কি কথা বলার কেউ নাই? আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, যেখানে দেখবেন যে এইভাবে ব্রিক ফিল্ড নামক ট্রলি দিয়ে মাটি নিয়ে সরকারিভাবে সরকারি রাস্তাগুলোকে ক্ষতি করে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য। সরকার তো উদ্যোগ নিয়েছেন যে এইভাবে যারা রাস্তাগুলো নষ্ট করবে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য। একটু ভালো করে দেখেন এই রাস্তাগুলোকে, দেখেন আপনারা। এই আমরা তো 19 থেকে 20 হলে সরকারকে দোষারোপ করি, অথচ দেখা যাচ্ছে এখানে সরকারি এই রাস্তাগুলোকে ধ্বংস করে দিচ্ছে শুধুমাত্র এই এক শ্রেণীর এই মানব রূপী ট্রলিগুলা। তো আমি আজকে যে ভিডিওটি করার উদ্দেশ্য শুধুমাত্র কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য। যারা কৃষকদেরকে ভালোবাসেন, যারা আমার দেশকে ভালোবাসেন, তারা এই ভিডিওটি শেয়ার করবেন।